আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত অসংখ্য মানুষকে আপনাদের সামনে হাজির করছি। আজকে হচ্ছে দুই হাজার বাইশ সালের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। আর কিছুক্ষণ পরেই পুরো পৃথিবী আসলে মেতে উঠবে নববর্ষের আনন্দে। বাট এই নববর্ষ বলেন বা ঈদ বলেন বা যে কোনো আনন্দঘন যে দিনগুলো আমাদের জীবনে প্রতিনিয়ত কখনো না কখনো আসতে থাকে, কিন্তু আমরা যারা ব্যথার সাথে যুদ্ধ করতে থাকি তাদের কাছে এইসব আনন্দ কোনো আনন্দই না। সবসময় আমরা একটা ভারাক্রান্ত মনে থাকি, সবসময় কষ্ট নিয়ে থাকি। যার শুধুমাত্র ব্যথা হয় শুধুমাত্র সেই মানুষটি না, এর সাথে আসলে পুরো পরিবারটাই আসলে জড়িত থাকে। আপনার পরিবারের সবচেয়ে কাছের মানুষই, সবচেয়ে আদরের মানুষটি যখন আপনি দেখবেন যে অসুস্থ হয়ে পড়ে আছে, তখন পৃথিবীর কোনো কিছু যেমন আপনার ভালো লাগবে না, ঠিক তেমনি ওই মানুষটির আসলে পৃথিবীর কোনো আনন্দ, কোনো কিছু কখনোই ভালো লাগে না। হয়তো আজকে ঈদের দিন সবাই আনন্দ করছেন, বাট ওই মানুষটি দেখছেন মন খারাপ করে বসে আছে, কারণ তার মনে একটাই সংশয়, আমি কি আর কখনোই সুস্থ হব না, আমি কি আর কখনোই সুস্থ স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো না। এই যে একটা সংশয়, মানুষ কিন্তু আসলে থেমে থাকে না, মানুষ চেষ্টা করে যায়, মানুষ চিকিৎসা করাতে থাকে, কিন্তু সে যদি সঠিক চিকিৎসার সন্ধান না পায় তাকে একটা সময় পঙ্গুত্ব বরণ করতে হয়। এরকম অসংখ্য ঘটনা দেখেছি। আর এখন এত বেশি খারাপ অবস্থা, এত বেশি আসলে ভুয়া ডক্টর আমাদের পুরো দেশে আসলে ছেয়ে গেছে, কোনটা যে আসলে সঠিক এবং কোনটা সঠিক না সেটা আসলে বোঝাটা আমাদের জন্য এখন আরো অনেক বেশি কঠিন হয়ে গেছে। এরকম অসংখ্য মানুষ আছেন যারা ভুয়া চিকিৎসা করে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, এরকম অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে। দর্শক, আমার সাথে আজকে আমাদের একজন বোন এখানে উপস্থিত আছেন সেটে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই বোন একদম ইয়াং একজন মানুষ, বেশ কিছু দিন থেকে উনি হঠাৎ করেই অসুস্থ। মূলত ওনার যে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে ধরা পড়েছে, ওনার পিএলআইডি ছিল, ওনার লাম্বারের থ্রি ফোর ফাইভ এবং এস ওয়ান এই চারটা ডিস্ক ডিসপ্রোলাপস ছিল, এর ভিতর দুইটা প্রায় মেজর পর্যায়ে চলে গিয়েছিল। বাট একটা সময় ওনারা চিকিৎসার সন্ধান পেয়েছেন, যাকে বলে সঠিক চিকিৎসা। এবং দেখুন, সঠিক চিকিৎসাটা যখন পেয়েছেন সুস্থ হতে আর দেরি লাগেনি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন, ভালো আছেন। আসুন দর্শক, আমার এই বোনের সাথে একটু পরিচিত হয়নি এবং তার মুখেই আমরা আসলে শুনবো প্রথম থেকে শেষ পর্যন্ত যে কি হয়েছিল, কি কি ধরনের ট্রিটমেন্ট ওনারা করেছিলেন এবং সর্বোপরি আজকে কেমন আছেন। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বোন, একদম রিল্যাক্সে কথা বলেন, কোনো সমস্যা নেই। আমরা প্রয়োজনে কেটে কেটে সব ভিডিও নিতে পারবো, ঠিক আছে? আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
মিশকাত,
মিশকাত, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। বাসা কোথায় আপনার?
চট্টগ্রামে।
চট্টগ্রাম। চট্টগ্রামের কোথায়?
লোহাগাড়া, সাতকানিয়া লোহাগাড়া।
লোহাগাড়া সাতকানিয়া যাবে।
সাতকানিয়াতে। খুব সুন্দর একটা প্রসিদ্ধ একটি জেলা বাংলাদেশের। আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে কোমর ব্যথাজনিত সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই সমস্যাটা আপনার দীর্ঘদিন যাবৎ ছিল।
হ্যাঁ,
কতদিন যাবৎ ছিল এই সমস্যাটা?
দুই বছর যাবত ছিল।
গত দুই বছর যাবৎ।
হ্যাঁ
তার মানে হচ্ছে এটা প্রায় দুই হাজার বিশ সাল থেকে প্রথম শুরু হয়।
হ্যাঁ,
কোনো দুর্ঘটনা মনে পড়ে?
কলসি তুলছিলাম ওইখান থেকেই।
হুম হুম মানে পানির কলস ছিল, আপনি সেটা জোরে টান দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
টান দেওয়ার সাথে কি হয়েছিল? কোমরে প্রচন্ড টান লেগেছিল।
টান লাগছিল এরপর থেকে।
সাথে সাথে কি মানে ব্যথায় পড়ে গিয়েছিলেন নাকি তখন বুঝতে পেরেছিলেন যে ব্যথা এত?
না, এমনি একটা টান লাগছিল, এরপর
একটু একটু
রাতে ঘুমাইছি, সকাল থেকে আর মানে কষ্ট হয়ে যাচ্ছে, ওখান থেকে মানে ব্যথাটা আর যায় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে সিনারিওটা ছিল আপনি কলস টেনেছেন, একটু ব্যথা পেয়েছেন, বাট বুঝতে পারেননি কতটুকু ব্যথা। রাতে ঘুমিয়েছেন, সকাল থেকে বুঝতে শুরু করেছেন কোমরে প্রচন্ড ব্যথা।
হ্যাঁ,
ব্যথাটা কি শুধু কোমরেই ছিল নাকি পায়ের নিচ পর্যন্ত ব্যথাটা যেত?
নিচেও যেত, এমনি শুধু কোমরেই ছিল ব্যথাটা, মাঝে মধ্যে কোমরেই ছিল।
মানে প্রথম দিকে ব্যথাটা কোমরেই ছিল, যত দিন গিয়েছে ধীরে ধীরে দেখেছেন ব্যথাটা পায়ের দিকেও নেমে যেত।
হ্যাঁ,
আচ্ছা, যখন এই ব্যথাটা প্রথম শুরু হয় এবং পরদিন সকালে দেখলেন যে প্রচন্ড ব্যথা, সাথে সাথে কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন নাকি দু একদিন পরে গিয়েছিলেন?
দু একদিন পর গেছিলাম।
মানে ভেবেছেন হয়তো ব্যথাটা হয়তো সেরে যাবে।
বলে নাই আমাকে,
হ্যাঁ, এমনি ওষুধ খাইছিলাম।
হুম, যখন দেখলেন পরদিন থেকে ব্যথা, কিন্তু দুই তিন দিন পরেও ব্যথাটা যাচ্ছে না, ব্যথাটা আরো তীব্র আকার ধারণ করছে,
ভয়ে বলে।
হুম,
তখন কি করলেন?
ডক্টর দেখাইছিলাম, ওষুধ খাইছি, এরপরে ব্যথা না,
এটা কি আপনাদের এলাকা ভিত্তিক ডক্টর দেখিয়েছিলেন?
মেয়ের জামাই একটা ডক্টর আছে,
আচ্ছা আচ্ছা
ওখানে দেখাইছিলাম।
ওনারে আগে লয়ে বসছে।
আচ্ছা, ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর কি বলেছিলেন?
তেমন কোনো সমস্যা হয় নাই, ওই রকমই বলছিল। যত ডাক্তার দেখাইছি, চিটাগং ডাক্তার দেখাইছিলাম।
মানে প্রথম যখন দেখেছেন উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিলেন?
হ্যাঁ, দিছিল এক্স রে।
এক্স রে করেছেন, ব্লাড পরীক্ষা অনেক কিছুই
হাসপাতাল
হ্যাঁ হ্যাঁ,
করেছেন।
আছে, হাসপাতালে ইয়ে এক্সরে মেক্সরে সবগুলো করাইছে।
আচ্ছা, হুম মা আপনার কাছে আমরা আসবো, আপনার কাছে ডিটেলসটা আমরা শুনবো একটু, অল্প একটু ওনার কাছ থেকে একটু শুনে নিই। তো যখন আপনারা গেলেন এবং উনি পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে এরকম কোনো সমস্যা পাননি, তারপরে কি হলো? কিন্তু ব্যথা তো যাচ্ছে না, ব্যথা থেকেই যাচ্ছে
ব্যথা ছিল।
এবং যত দিন যাচ্ছে আরো বেশি খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
সেকেন্ড ডক্টর,
এরপরে চিটাগং আসছিলাম, চিটাগংয়ে দেখাইছি, ওখানে পিএলআইডি হয়েছিল।
হুম হুম
এটা
মানে এটা সেকেন্ড ডক্টরের কাছে গিয়ে আপনারা জানতে পারেন। উনি কি কোনো এমআরআই করেছিলেন?
হ্যাঁ করছে।
আচ্ছা, এমআরআই করার পরে তখন আপনি ধরতে পারলেন যে আপনার মূলত এমআরআই মানে পিএলআইডি হয়েছে।
হ্যাঁ,
দেন এটার চিকিৎসা কি দিয়েছিলেন উনি?
তেমন কিছুই দেয় নাই, থেরাপিও দিতে বলে না, এমনিতেই ভালো হয়ে যাবো এরকম বলছিল, ওষুধ দিছে শুধু।
ওষুধ দিয়েছেন কিছু, ওষুধগুলো খেয়েছেন, খাওয়ার পরে কি হয়েছিল?
হ্যাঁ,
ব্যথা কমেছিল একটু?
না, একদম কমে নাই।
আরো দিন যাচ্ছে, আরো খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে একের পর এক ডক্টর দেখাতে শুরু করলেন, যে যেখানে বলছে সেখানে যাচ্ছে।
হুম, এরপর হ্যাঁ,
মাঝখানে কবিরাজও দেখিয়েছিলেন, সেটা কি ধরনের ছিল যদি একটু বলেন আমাদেরকে।
সবকিছু
মানে কি ধরনের জড়িবুটি টাইপের ওষুধ, মানে প্রাকৃতিক ওষুধ কি দিয়েছিলেন উনি?
এটা জড়িবুটির মতো এগুলো।
আচ্ছা, সেগুলো দিয়েছিলেন। কি বলেছিলেন যে ব্যথাটা সেরে যাবে বা এই ব্যথাটা থাকবে না? সেটা তো কোনো হয়েছে কিনা?
হ্যাঁ, চলে যাবে এরকম বলছিল।
আচ্ছা, আপনি যখন প্রথম আমাদের কাছে এসেছিলেন, আমার মনে আছে আমি যখন আপনাকে প্রথম দেখেছিলাম, এরকম একটা অবস্থা যে আপনি যে বসে থাকবেন সেটুকু শক্তি আপনার ছিল না, যে দীর্ঘ সময় বসে আপনি একটু কথা বলবেন, খুবই খারাপ অবস্থা ছিল, প্রচন্ড কোমরে ব্যথা, পেইন শুরু হয়ে যেত।
হ্যাঁ।
সো তার মানে আপনি সাংসারিক যে কাজগুলো, দৈনন্দিন জীবনে একটা মানুষ যে কাজগুলো করে সেটার কোনোটাই আপনি করতে পারছিলেন না। সবচেয়ে বেশি খারাপ কখন হতো, রাতের বেলা না দিনের বেলা?
সব সময় একই।
সব সময়, মানে একটা সারাক্ষণই একটা ব্যথা থাকতো, এই ব্যথা কখনো যেত না।
হ্যাঁ। না।
রাতে ঘুমাতে গেলেও প্রচন্ড ব্যথা, এমন হয়েছে যে ব্যথার জন্য রাতে ঘুমাতে পর্যন্ত পারছেন না, সারা রাত জেগে আছেন।
ব্যথা। হ্যাঁ। হ্যাঁ।
আপনার পাশে আপনার মাও হয়তো জেগে আছে আপনার জন্য, পরিবারের সদস্যরা জেগে আছে, চোখের পানি ফেলছেন দিনের পর দিন।
হ্যাঁ, অনেকবার হয়েছে এরকম। হ্যাঁ।
তো এত ডক্টর দেখাচ্ছেন আপনি, কিছুক্ষণ আগে আমার সাথে যেটা শেয়ার করেছিলেন, অন্তত প্রায় পনেরো ষোলো জন ডক্টর আপনারা ইতিমধ্যে দেখিয়ে ফেলেছেন এবং বেশ ভালো ভালো কিছু ডক্টর আপনারা দেখিয়েছেন, বাট কোনো ফল পাচ্ছিলেন না। এই সময়টায় মনের অবস্থাটা কি ছিল, মানে কি মনে হতো আপনার কাছে, আমি কি আর কখনো ভালো হবো না, কখনো সুস্থ হবো না, এই জিনিসগুলো কি সারাক্ষণ কাজ করতো?
মানে হ্যাঁ।
এবং তখন মানসিকভাবে আরেকটু ভেঙে পড়েছিলেন
যখন একা থাকতাম তখন তো আরো বেশি মনে হতো, মানে কখনো ভালো হবো না, এটা কোমরের ব্যথাটা কখনো যাবে না, এরকম মনে হতো।
এবং মানসিকভাবে একটা হীনমন্যতা সবসময় কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের বিষয়ে জানতে পারলেন কিভাবে যে এই জায়গায় এই ধরনের চিকিৎসাগুলো হয়, কিভাবে জানতে পারলেন?
একটা কাজিন ছিল, ওর মাধ্যমে জানছি।
হুম হুম মানে উনি কি চিকিৎসা নিয়েছিলেন আমাদের এখানে?
হ্যাঁ।
আচ্ছা, ওনার কি সমস্যা ছিল? এরকমই কোমরের সমস্যা নাকি হাঁটুর সমস্যা ছিল?
হাঁটুতে আর কোমরে ব্যথা ছিল।
উনি কি এখন ভালো আছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
সো এটা যখন হঠাৎ করে জানতে পারলেন তখনই কি স্যারের কোনো ভিডিও দেখেছিলেন এর মাঝখানে ওনার কাছ থেকে জানার পরে?
হ্যাঁ, দেখছিলাম। হ্যাঁ।
আচ্ছা, ভিডিও দেখে অনেক কিছু দেখেছেন কি আপনার সাথে মিলে যাচ্ছে?
হ্যাঁ।
মানে অনেক পেশেন্ট তাদের নির্ধারিত যে তাদের যে প্রবলেমগুলো জানাচ্ছেন, তখন আপনারা বুঝতে পারছেন যে আপনার সাথে অনেক কিছু মিলে যাচ্ছে এবং এখানে এই ধরনের চিকিৎসা হয়।
হ্যাঁ।
তখন পরিবারের সাথে কথা বলে সরাসরি চলে আসলেন।
হুম।
প্রথম যেদিন স্যারের সাথে দেখা হলো, স্যার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার পরে কি বলেছিলেন মনে আছে? যে চিকিৎসা নেন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন, এমন কোনো কথা দিয়েছিলেন আপনাকে?
হ্যাঁ, সতেরো দিন থাকতে বলছিল।
প্লাস মাইনাস সতেরো দিনের কথা বলেছেন, ভর্তি হওয়ার কথা বলেছিলেন এবং পরিবারের সাথে কথা বলে ভর্তি হয়ে গেলেন।
হ্যাঁ। হ্যাঁ।
একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল, আসলে কি হবে জানেন না।
হ্যাঁ।
আজকে কততম দিন আপনার?
আজকে এই সতেরো দিন।
সতেরোতম দিন। সেই মানুষটা যাকে আমি প্রথম দিন দেখেছিলাম, মানে সেই মানুষের সাথে আমি নিজেও এখন আসলে মিলাতে পারছি না, যে মানুষটা কিনা কিছুক্ষণ আমার সামনে বসে আপনি কথা পর্যন্ত বলতে পারছিলেন না, প্রচন্ড ব্যথা হচ্ছিল, মায়ের চোখে পানি ছিল, কষ্ট ছিল অনেক, যে আসলে কি হবে। সেই মানুষটা আজকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সেই প্রচন্ড কোমরে ব্যথা, যেটার জন্য আপনি রাতে ঘুমাতে পারতেন না, দিনে কোনো কাজ করতে পারতেন না, আপনি বলেছিলেন আপনি মাটি থেকে কোনো কিছু নিয়ে আপনি কোনো কাজ করতে পারেন না।
না,
আজকে কেমন আছেন আপনি? সেই কাজগুলোকে একবার একটু বসে দেখেছেন, বসা থেকে উঠতে পারেন কিনা ঠিক মতো?
হ্যাঁ, সকালে একবার ট্রাই করছিলাম,
ঠিক দুই বছর আগে ঠিক যেমন ছিলেন ঠিক সেরকমটা মনে হচ্ছে কিছুটা?
ঝুঁকে দেখি নাই, এমনি বসে ইয়া করতে বলছিল, বসে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তার মানে নিজেকে এখন মোটামুটি সুস্থ এবং ঠিক আগে যেমন ছিলেন ভাবছেন যে অনেকটা ওরকমই হয়ে গেছেন এবং ব্যথামুক্ত একটা জীবন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুম,
এই দুই বছরের পরে ব্যথামুক্ত জীবন কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো।
অসংখ্য মানুষ আছেন, অসংখ্য ভাই বোন আছেন, প্যারেন্টস আছেন, পুরো পৃথিবী থেকে হয়তো এই মুহূর্তে আপনাকে দেখছেন। অনেকেই আছেন জানেন না যে কোথায়, আপনি যেরকম জানতে পেরেছেন আপনার একজন আত্মীয়ের মাধ্যমে, না জানলে এখনো আপনাকে চিকিৎসা করতে হতো, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরতে হতো। তাদের জন্য যদি কিছু বলেন, যে কোনো কিছু স্যারের চিকিৎসা সম্পর্কে, এনিথিং, যে কোনো কিছু, কোনো সমস্যা নেই, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা বলতে পারেন। আপনি এখানে এসে কেমন চিকিৎসা পেয়েছেন, তারা যদি আসে তারা কেমন চিকিৎসা পেতে পারে, কারণ আপনিও তো চিকিৎসা নিয়েছেন, দেখেছেন আর অনেক মানুষ চিকিৎসা নিচ্ছে।
আমার তো ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। দর্শক, আমরা এখানে ওনার মাকে পেয়েছি, ওনার ভাইকেও পেয়েছি আপনার সাথে। আমরা একটু ওনার মায়ের সাথে একটু কথা বলবো। আমরা একটু ওনার মায়ের সাথে একটু কথা বলবো। দর্শক আসুন একটু ওনার মায়ের সাথে একটু পরিচয় করে দিই। ওই সময়টা কেমন লাগতো, কেমন দেখেছিলেন, আর আজকে যখন সুস্থ মেয়েকে নিয়ে যাচ্ছেন কেমন লাগছে?
ভালো লাগে।
মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা কেমন আছেন আজকে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মা সেই প্রথম দিনের কথা মনে আছে আপনার?
জি আছি।
আপনার সাথে কথা বলছিলাম, কষ্টে আপনার চোখে পানি ছিল সেদিন, আপনার একটা সংশয় ছিল আপনার মেয়ে আসলে কেমন, সুস্থ হবে কি হবে না, অনেক জায়গায় অলরেডি ঘুরেছেন।
হ্যাঁ। জি। হ্যাঁ।
ওই সময়টা আপনার মেয়েকে কেমন দেখতেন আপনারা যখন অসুস্থ ছিল?
জি। তখন অসুস্থ ছিল, আমার মনও খারাপ লাগতো। এই যে রাতে আমার সাথে ঘুমায়, ও উঠে উঠে একবার বসে, আরেকবার এই বলে ব্যথা করতেছে, ওইখানে ব্যথা করতেছে পিঠে।
মেয়ের কষ্ট দেখে আর সহ্য হতো না।
তারপরে আমি ব্যাগে গরম পানি নিয়ে একটু সেক দিয়ে, না পারলে আয়রন দিয়ে সেক দিতাম ওরে, এইটা করতাম।
হুম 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 সেটাই, মানে এত কষ্ট গিয়েছে, এত ডক্টর দেখেছেন, যখন
হ্যাঁ, কান্না করতো, কান্নায় বালস ভিজে যাইতো, আমি দেখতাম।
মা হয়ে কিছু করতে পারতেন না, চেয়ে চেয়ে দেখতেন।
ঘুমাইতে করতে পারছি না, যেটা করার সবগুলো করে ফেলছি, এখন তো আর ভালো হচ্ছে না, সেটা দেখে মন বেশি খারাপ লাগতো।
আজকে আপনার মেয়েকে এই সতেরো দিন পরে ডক্টর সফিউল্যাহ প্রধান কথা দিয়েছিলেন আপনাকে, আপনার মেয়েকে যে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় যাবেন। সত্যি সত্যি কেমন দেখছেন আজকে?
এখন তো মোটামুটি ভালো লাগতেছে।
তার মানে স্যার তার কথা রেখেছেন, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে সুস্থ আছে।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ রহমতে সুস্থ আছে, দোয়া করবেন যেন সুস্থ থাকে।
অবশ্যই অবশ্যই আমরাও সেটাই চাই। ধন্যবাদ আপনাদের দুজনকে।
দর্শক দেখলেন, এরকম অসংখ্য মানুষ আছেন, হাজারো মানুষ আছেন দীর্ঘদিন যাবৎ যারা এরকম ব্যথা নিয়ে ভুগছেন। তাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, অন্তত জীবনের একবার হলেও আসুন, একবার হলেও চেষ্টা করুন, হয়তো আপনারা সঠিক পথ খুঁজেও পেতে পারেন, যেমনটা আমার এই বোন পেয়েছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই বোনটির জন্য দোয়া করবেন যাতে আজীবন উনি এরকম সুস্থ থাকেন। দোয়া করবেন এই DPRC হসপিটালের জন্য, যাকে অনেকেই বলেন মানুষ ভালো করার কারখানা, এবং এই কারখানার যে প্রধান ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।